ঠিক আছে, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে ইলিশ মাছ ভুনা করে দেখাবো। একদমই সিম্পলভাবে আজকে ইলিশ মাছটা ভুনা করে দেখাবো। যদি এটা খেতে অনেক বেশি টেস্টি। কে কে এভাবে ইলিশ মাছ ভুনা করে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা বেশি বড় করব না, চলো দেখে আসি এত সুন্দর দেখতে এই ইলিশ মাছ ভুনাটা ঠিক কিভাবে করেছি। তো তার জন্য হচ্ছে এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর দেখে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা ভালো করে একদম কেটে পরিষ্কার করে নিব, তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ইলিশ মাছটা এখন এরকম করে কেটে নিয়েছি এখানে। তারপর এখানে একটা বাটিতে আমি ইলিশ মাছটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখানে হচ্ছে এভাবে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আর মাছে দেখো ডিম কিন্তু একদম ছোট্ট মাছ মোটামুটি, তারপর ডিম একদম ভরপুর ছিল। দেখো মা, ইলিশ মাছের ডিম কিন্তু খেতে অনেক ভালো লাগে, তবে ইলিশ মাছের টুকরার ভিতরে থাকলে বেশি মজা, দেখতেও সুন্দর লাগে। তো এখন আমি আলাদাভাবে এখানে মশলাটা গুলে নিব। আমি এই প্রসেসে করছি, তোমরা চাইলে একবারও করতে পারো, তবে এভাবে করলে আমার কাছে মনে হয় ভালো লাগে। মশলার মধ্যে যে দানা দানা হয়ে যায়, অনেক সময় দানা হয়ে যায়, সেটা হয় না এরকম করে গুলে নিলে। তার জন্য প্রথমে এখানে এক চা চামচ হলুদের সরি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ একটু বেশি আর কি ধনিয়ার গুঁড়োটা, আর একদম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদটা একদমই কম দিয়ে দিচ্ছি আমি। আমি সব খাবারেই প্রায় হলুদটা একটু কম দেওয়ার চেষ্টা করি, কম দিয়েও তোমরা যে যেরকম খাও সেরকম দেওয়ার চেষ্টা করবে। আমি তো পরিমাণটা বললাম, আমি যেভাবে বলেছি এভাবে ট্রাই করে দেখবো, অনেক বেশি ভালো লাগে খেতে। তারপর এখানে স্বাদ মতো নুন, মানে হাফ চা চামচের থেকে একটু বেশি নুন দিয়ে দিয়েছি। লবণটা এখানে দিয়ে এখন পানি দিয়ে একবারে মিশিয়ে নিব। লবণটা একেবারে মিশে সবটা তরকারির সাথে মিশে যাবে লবণটা এখানে মিক্সড করে নিলে। এখন হচ্ছে মশলাটা এরকম করে গুলে নিব আমি। অনেকেই জিরা পাউডার ব্যবহার করে বা জিরা বাটা ব্যবহার করে, আমার কাছে মনে হয় এগুলো ছাড়াই খেতে বেশি ভালো লাগবে। তো তোমরা চেষ্টা করবে যে এগুলো না দেওয়ার, আমি ঠিক যেভাবে করেছি আর কি, একদম সিম্পলভাবে। এখানে এটা আমার গুলা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এখানে তেল দিয়ে দিব আমি পরিমাণ মতো। তেলটাও একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব।
তো তারপর হচ্ছে এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো। অনেক বেশি পেঁয়াজ দিব আমি, যেহেতু একদম সাধারণভাবে কোনো আলু
কোনো কিছু ব্যবহার করছি না, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করছি মাছটা, ইলিশ মাছটা। তো তার জন্য হচ্ছে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, এক কাপের মতো দিয়েছি। এখন পেঁয়াজটা হালকা করে বাদামি করে ভেজে নিতে হবে, একদম কিন্তু বেরেস্তার মতো করা যাবে না, মোটামুটি বাদামি করে ভেজে নিব।
তো পেঁয়াজটা ভালো করে ভেজে একেবারে ফিরে আসছি। তো এখানে আমার পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব যে গুলে রাখা মশলাটা, গুলে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এখন এখানে একদম সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মশলাটা মিক্সড করে নিব। দেখো কত সহজে মশলাটা সব তর মানে সবটা পেঁয়াজের সাথে মিশে গেল কত সুন্দরভাবে। তোমরা চেষ্টা করবে এভাবে গুলে নেওয়ার, তাহলে দেখো একদম সহজেই হয়ে যায়। আর লবণটা চাইলে পরে আর একটু টেস্ট করে দিতে পারো। তারপর মশলার বাটিটাতে অল্প পানি দিয়ে পানিটা এখানে দিয়ে দিয়েছে, যেহেতু নর্মালি একটু পানি লাগবে এখানে দিতে হবে মাছটা সেদ্ধ হওয়ার জন্য, তার জন্য এখানে একবারে পানিটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলাটা হালকাভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে আগে একটু কষিয়ে নিলে হয় কি, হলুদের যে কাঁচা ফ্লেভারটা সেটা থাকে না, মশলাটা একটা সুন্দর একটা স্মেল চলে আসে। হালকা একদম কয়েক মিনিটের মতো আমি মশলাটাকে একটু ভেজে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানাবে, কার কোন মাছ পছন্দ সেটাই কমেন্ট করে জানাবে। তবে ইলিশ মাছ কাদের কাদের পছন্দ সেটাই কিন্তু কমেন্ট করে জানাতেই হবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে চ্যানেলের পাশেই থেকো, আমার সাথে থেকো। নিত্য নতুন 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 রেসিপি পাবে মানে প্রত্যেক দিন। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তারপর অল্প পানি দিয়ে দিব, অল্প না মোটামুটি একটু পানি দিয়েছি। পানি দিয়ে দিতেই হবে, না হলে তো মাছটা সেদ্ধ হবে না। আরও পানি দিয়ে দিয়েছি, মাছটা সিদ্ধ করে নিব এখন। এখন এভাবে এটাকে চুলায় রেখে নেড়ে চেড়ে মাছটা সিদ্ধ করে নিতে হবে। দেখো কত সিম্পলভাবে কত সুন্দর একটা মজাদার ইলিশ মাছ ভুনা তোমাদেরকে করে দেখালাম। আশা করছি তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা ভালো লেগেছে। তো তোমরা কে কে এভাবে রান্না করো বা এভাবে রান্না করে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল। আর তিন চারটা কাঁচামরিচও কিন্তু শেষ দিকে আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। গাইস ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস খুদা হাফেজ।